ক্লিক করো, দেখবা জ্বলে উঠবে। হ্যাঁ, এটা ক্লোজ করো। হ্যাঁ, তারপরে স্টার্ট মেনুতে গিয়ে শাটডাউন দিয়ে দাও। আচ্ছা, হ্যাঁ, তাহলে আমরা এইখানে গতকাল ক্লাসে আমরা কি আমাদের গিগটা সেট করছি, তাই না?
জি স্যার।
আচ্ছা, গিগটা সেট করলে এখন এই যে আমরা ফাইবারের অ্যাকাউন্টটা ওপেন করলাম। ওপেন করার পরে এখন আমরা যেভাবে, যেমন এটা আমাদের হচ্ছে নোটিফিকেশন এরিয়া, ঠিক আছে?
জি স্যার।
আমাকে যখন কেউ কোনো অর্ডার প্লেস করবে, কোনো অর্ডারের জন্য আমাকে মেসেজ করবে, তখন এই নোটিফিকেশনে আসবে। মেসেজ যখন করবে, যে মেসেজ আইকনে এখানে আমার মেসেজ শো করবে, ঠিক আছে?
জি স্যার।
তা এইখান থেকে আমরা যেমন ফেসবুক মেসেঞ্জারে যেভাবে আমরা মেসেজ করি, ঠিক সেইভাবেই মেসেজের মাধ্যমে, মেসেজ আদান প্রদানের মাধ্যমে আমরা কি করতে পারবো, বাইরের সাথে কথা বলে আমাদের কাজের ব্যাপারটা জানতে পারবো, বুঝতে পেরেছ? আর যখন অর্ডারটা প্লেস করবে তখন এই নোটিফিকেশনে অর্ডার অ্যাকসেপ্টেন্সের নোটিফিকেশন চলে আসবে। আমরা যখনই অর্ডার অ্যাকসেপ্ট করবো তখনই কি হয়ে যাবে, তখন থেকে আমাকে যদি 24 ঘন্টা সময় দেয় তাহলে 24 ঘন্টা টাইম কাউন্ট শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো এরপরে আমরা আরেকটা জিনিস খেয়াল করবো, আমাদের প্রোফাইলের পাশে যদি সুইচ টু সেলিং লেখা থাকে আমাকে সুইচ টু সেলিংয়ে যেতে হবে। এই অপশনটা আমাকে অ্যাক্টিভ রাখতে হবে সবসময়। আর যেহেতু আমি সেলার, আমি যেহেতু কাজ করব সেজন্য আমাকে কি করতে হবে, সবসময় সুইচ টু সেলিং অপশনে এটাকে রাখতে হবে।
জি স্যার।
আচ্ছা, তো এবার আমরা যদি জানি যে আমাদের এইখানে যে আমরা দেখতে পাচ্ছি যে ফারিয়ান মাহবুব কি তার অ্যাকাউন্টটা, সে একজন নিউ সেলার। আমরা যখন আস্তে আস্তে কাজ করব অটোমেটিক এখানে কি আসবে, আমার যাদের কাজ করব তাদের রিভিউগুলো আমাদের এখান থেকে এখানে আসতে শুরু করবে, ঠিক আছে?
জি স্যার।
এবার আমরা কি করব, এখন যদি আমরা এইখান থেকে আমাদের প্রোফাইলে ক্লিক করি তাহলে আমাদের টোটাল প্রোফাইলটা আমরা কি করতে পারছি, দেখতে পাচ্ছি, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এইখানে আমাদের প্রোফাইলে আমরা এখানে একটা টাইটেল অ্যাড করে দেবো। এখানে অ্যাড টাইটেলে ক্লিক করে এখানে আমরা দিয়ে দেবো I am a data entry expert.
জি।
না, I am data entry expert, এটা যখন দিলাম, তারপর দেওয়ার পরে আমরা এটা বাইরে একটা ক্লিক করবো, এটা অটোমেটিক সেভ হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এইখানে কিন্তু আমাদের ডিটেলস সম্বন্ধে আমরা দিয়েছি, I am an expert in fast, accurate and confidential data entry office program. তুমি কী কী কাজ পারো, কাজের লিস্টগুলো কিন্তু এখানে দিয়ে আছে। আমরা যদি আমাদের এখান থেকে কোনো কিছু চেঞ্জ করতে চাই আমরা এডিট ডিটেলস করতে পারি।
জি স্যার।
আচ্ছা, এখানে একটা পোর্টফোলিওর ঘর আছে। এই পোর্টফোলিওর মাধ্যমে আমরা যদি কোনো প্রজেক্টের স্যাম্পল এখানে দিতে চাই, যে কাজগুলো আমরা পূর্বে করছি সেটা আমরা এখানে প্রজেক্টগুলো দিতে পারি।
জি স্যার।
এখন যদি এটা ফাইবারে কোনো বাইরে করে থাকি তাহলে এটাকে টিক দেবো, আর যদি ফাইবারের বাইরে করি তাহলে জাস্ট ক্রিয়েট নিউ পোর্টফোলিওর মাধ্যমে এটা আমরা দেব।
জি স্যার।
তাহলে এখানে আমরা প্রজেক্টের নেমটা দিব। আমরা এখান থেকে এখানে ধরো প্রথমে প্রজেক্টের নেমটা দিব, যেমন ধরো আমরা লিখবো যে যে এক্সেল ডাটা এন্ট্রি প্রজেক্ট এটার নাম দিব। তারপর এখানে সিলেক্ট ইন্ডাস্ট্রি, এইখান থেকে আমরা সিলেক্ট ইন্ডাস্ট্রি যেমন লাইভ স্টক, এগ্রিকালচার এগুলো দিব না। আমাদের এখানে ডিজাইন, ডাটা রিলেটেড যেই ধরনের ইয়ে আছে এগুলো সব ডিজাইন রিলেটেড সাধারণত কাজগুলো বেশি হয়ে থাকে, সেজন্য এই কথাগুলো আমরা এখানে ডাটা লিখি DATA।
জি স্যার।
মুখস্থ করা, মনে রাখা, উল্লেখ করা, মেনশন, অভিযোজন করা,
আচ্ছা, ডাটা অ্যানালিটিক্স এটা আমরা দিলাম ইন্ডাস্ট্রি।
জি স্যার।
এবার প্রজেক্ট ডিউরেশন আমরা দিব 1 ডে, ঠিক আছে। আমরা এখানে প্রজেক্ট কস্ট আমরা দিলাম $50, ঠিক আছে। এখানে আমরা দিয়ে দিই যে আমরা গত বছর ধরো নভেম্বর মাস, এটা নভেম্বর মাস 2025 দিয়ে দিব। তারপর প্রজেক্ট ডিসক্রিপশন জাস্ট এখানে এক্স্যাক্টলি যেমন this project is made by Microsoft Excel, my buyer ordered this 1 month ago, I completed this order within 1 day, my work was very accurate.
জি স্যার।
এইভাবে জাস্ট লিখো, যেভাবে বলেছি তুমি এটা পুরো ফিল আপ করে রাখো, আমি আবার কি করব সেটা রিভিউ করব, বুঝতে পেরেছ?
Okay sir.
করা,
এক্সেল ডাটা এন্ট্রি ওয়ার্ক এভাবে লিখলেই হবে। তাহলে তোমাদের এখানে তাহলে আমরা যে গত ক্লাসে ভগ্নাংশের কাজগুলো করছি এগুলো কোনো সমস্যা নাই না? আচ্ছা, সবাই এই পেজটা ক্লোজ করে নতুন পেজ নিতে পারবা?
জি।
দেখে সবাই পেজটা ক্লোজ করো এবং নিউ একটা পেজ নাও। তাহলে প্রথমত নিউ পেজ নিয়েছি সবাই।
জি।
এখন বাংলা লেসনের জন্য আমাকে কি করতে হবে প্রথমে সেটা আমাকে খেয়াল রাখতে হবে। আমরা যে এই প্রোগ্রামটা যখন আমরা ওপেন করি অটোমেটিক কি হয়ে যায়, আমাদের ইংরেজি আসতে থাকে, কথা বুঝতে পেরেছো? কারণ বাংলা লেসনের জন্য আমাকে দুইটা কাজ করতে হবে।
জি।
প্রথমে আমরা সবাই হোমে আছি কিনা দেখি, হোমে না থাকলে হোমে ক্লিক করি।
জি।
ক্লিক করছি সবাই হোমে।
জি।
আচ্ছা, হোমে ক্লিক করার পরে এখন উপরে যেমন তোমারটা থেকে সুতনি এমজি করা আছে তাই না রুমি? তো যদি না থাকে এখানে সুতনি এমজিটা সেট করতে হবে, ঠিক আছে? এক নাম্বার তোমরা করো, এই যে এখানে ফন্টের ফোটায় চাপ দাও, এই যে ফন্টের এই ফোটাটা চাপ দাও। হ্যাঁ, সুতনি বাংলা ফন্টটা কোথায় আছে দেখো, সোজা একটা বাংলা ফন্ট আছে, সেখানে ক্লিক করে দাও। এখানে সুতনি এমজি লেখা আসছে, SUTO আসছে,
বাংলা বাংলা।
এই যে প্রথমটাই, এই যে এটা। তাহলে এই যে সুতনি এমজি লেখাটা আসছে না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার কাজ, বুঝতে পেরেছো? এই বাংলা ফন্টটা প্রথমে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে আমার দুই নাম্বার কাজটা করতে হবে, ঠিক আছে?
জি।
এই দুই নাম্বার কাজটা করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, বিজয় কিবোর্ড চেঞ্জ করা। তো এইটার জন্য আমাকে কি করতে হবে, আমাদের আঙ্গুলটাকে এই যে এভাবে নিতে হবে, ঠিক আছে? এভাবে নেওয়ার পরে এইখানে দেখো এই যে কন্ট্রোল আর অল্টার, এই হাত দিয়ে না, এই হাত দিয়ে, এই হাত দিয়ে, বাম হাত দিয়ে, হ্যাঁ কন্ট্রোল অল্টার, এটা চেপে ধরে রাখো বলবো।
কন্ট্রোল অল্টার কোথায়? এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, কন্ট্রোল, এটা কন্ট্রোল আর এটা অল্টার। হ্যাঁ, দুইটা বাটন দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখো, এটা ছাড়বে না, এটা ধরেই রাখবে, আমি যখন বলবো তখন ছাড়বে, ঠিক আছে?
জি।
কিন্তু এই যে বাংলাদেশের বি, ডান হাত দিয়ে বাংলাদেশের বিটা দেখে অক্ষরটা দেখতে পাচ্ছ?
জি জি।
তুমি পাইছো আর নিচে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কি করতে হবে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে এমন করে সাথে সাথে ছেড়ে দিতে হবে। কন্ট্রোল অল্টার ধরাই রাখতে হবে, ওইটা ছাড়া যাবে না, ওইটা ছাড়া যাবে না,
ওটা ধরে রাখবো আর অক্ষরটা
ছাড়া যাবে না।
ওইটা বিটার সাথে সাথে ছেড়ে দেবে।
শুধু অক্ষরটা ছেড়ে দিব।
ছাড়া হয়েছে। এবার কন্ট্রোল অল্টার ছাড়তে পারো। বারবার করতেছো কেন? বারবার করলে তো এটা কাজ করবে না। এবার কন্ট্রোল অল্টার ছাড়তে পারো। আচ্ছা, এবার কিবোর্ডে যে অক্ষরটা সবাই একবার চাপো, কি উঠছে?
ল।
ল। তোমার কি উঠছে? ক। তোমার কি উঠছে? ক। আচ্ছা, তোমার কেন ইয়া উঠছে? ল উঠছে, তুমি দুইবার চাপ দিছো। আবার কন্ট্রোল অল্টার ধরে বি, তোমাদেরটা ঠিক আছে, উর্মি আর ইয়াটা ঠিক আছে। তুমি আবার কন্ট্রোল অল্টার ধরে বিটা একবার চাপো।
হুম।
বসেন, এই যে
করে লিখছি।
এটা রেকর্ড খুলছো না? দেখি এখানে রেজাল্টটা দেখি আমরা। হ্যাঁ ঠিক আছে, এরপরে তাহলে পরেরটা শুরু করো। তাহলে তোমরা এটা বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো ক লিখছো তাই না? এখন তোমরা কি কটা কেটে দাও, কেটে ওই দেখো 11 সাইজটাকে সবাই 20 করো, সবাই 11কে 20 করো, করেছো?
জি
আচ্ছা, এবার আবার যে অক্ষরটা চাপ দাও, তাহলে কি ক উঠছে?
জি।
স্পেস, একটা গ্যাপ দাও, স্পেস। আচ্ছা, এবার শিফট ধরো, বাম হাতে শিফট বাটনটা চেনো? এই যে এদিকে তাকাও, এটা হচ্ছে শিফট, ঠিক?
জি।
স্যার এখানে
হ্যাঁ, এই শিফট ওই বাম হাতে দিয়ে, বাম হাতে আরেকটা আছে, হ্যাঁ এটা ছাড়ো। এবার শিফট ধরে যে অক্ষরটা লেখো, শিফটটা চেপে ধরে রাখো, ধরে রাখো, যে লিখো। এবার এখন কি উঠছে দেখো তো?
খ।
খ। তার মানে কি নিচে একটা অক্ষর উপরে একটা অক্ষর। বাংলার ক্ষেত্রে কি নিচে একটা অক্ষর উপরে আরেকটা অক্ষর।
উপরে একটা অক্ষর।
স্পেস দাও, এবার শিফট ছেড়ে দাও, স্পেস, স্পেস দাও। আবার কি করো, জের পাশে কে আছে না, কি অক্ষরটা নর্মালি চাপ দাও, ত উঠছে, নিচে নিচে ত অক্ষরটা আছে তাই না?
জি।
স্পেস দাও, আবার শিফট ধরে কে অক্ষরটা আরেকবার চাপ দাও,
ঠ।
থ উঠছে। তার মানে বাংলার বেলায় নিচে একটা অক্ষর উপরে একটা অক্ষর, নিচে একটা অক্ষর উপরে, নিচেরটা নর্মালি চাপ দিলেই উঠবে, কথা খেয়াল করে কিন্তু।
জি। জি।
কিন্তু উপরের অক্ষরটা লিখতে হলে কি করতে হবে? অবশ্যই
চাপ দিতে
শিফট।
শিফটটা চেপে ধরে তারপর লিখতে হবে, নাহলে উপরের অক্ষর উঠবে না।
জি।
তো এই জিনিসটা কনসেন্ট্রেট করবা যাতে তোমাদের কি মনোযোগ সহকারে তোমরা কি করো, উপরেরটা লিখতে গেলে শিফট ধরো না, আবার নিচেরটা লিখতে গেলে শিফট ধরো, এই প্যাচটা লাগাই ফেলো বারবার। তাহলে এখন দেখো এই যে প্রথম এই যে কিউ থেকে শুরু করে উপরেরগুলো সব ব্যঞ্জন বর্ণ, এই ব্যঞ্জন বর্ণগুলো প্র্যাকটিস করবা, নিচেরটা উপরেরটা, নিচেরটা উপরেরটা, এদিকে তাকাও, দেখছো এই যে কিউ থেকে শুরু করে পুরাটা ব্যঞ্জন বর্ণ, তারপর জে থেকে শুরু করে এই যে সেমিকোলন পর্যন্ত ওগুলো সব ব্যঞ্জন বর্ণ।
জি।
পেয়েছো?
এই ব্যঞ্জন বর্ণ যতগুলো আছে এখন আমরা রসিকার, দীর্ঘিকার, সরাসরি এগুলো লিখবো না, জাস্ট ব্যঞ্জন বর্ণ, নিচেরটা উপরেরটা স্পেস দিয়ে দিয়ে লিখবো, স্পেস দিয়ে দিয়ে, একসাথে লিখবো না, সিরিয়ালি লিখবা না, ক খ গ ঘ ঙ এইভাবে লেখা যাবে না, কারণ এই কিবোর্ডে এইভাবে নাই।
আচ্ছা।
তোমার কিউ থেকে শুরু করে এই লাইন পুরাটা শেষ করবা, তারপর জে থেকে শুরু করে এটা পুরাটা শুরু করবা, তারপর এক্স থেকে শুরু করে সি এর পর থেকে শুরু করে বি, ভি এর পর থেকে এগুলা শুধু ব্যঞ্জন বর্ণ, নিচেরটা উপরেরটা এবং অক্ষরগুলো ভালো মতো মুখস্থ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এর আগে কোনো একটা কোর্স করেছেন?
আমি কোর্স করছি বলতে ই পারি, আপনার কাজ পারি, আমার টাইপিং একটু দরকার।
না, টাইপিং এর জন্য তো আপনার যেমন ধরেন টাইপিং এর প্রোগ্রামে কাজ করার জন্য যে অফিস প্রোগ্রামগুলো আপনার ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এক্সেস, এগুলাতেই সবগুলা প্রোগ্রামে আপনার টাইপিং লাগে, ইন্টারনেট ইমেল করতেও টাইপিং লাগে। তো এটার জন্য আপনার এই অ্যাডভান্স অফিস কোর্স এটা করতে হবে। এটা কমপ্লিট করলে আপনার যেমন ধরেন টাইপিং এর কাজ মূলত কি, যেমন অফিসিয়াল যে কোনো ডকুমেন্ট তৈরি করা, লেটার অ্যাপ্লিকেশন তৈরি করা, এক্সেলে আপনার যে কোনো হিসাব তৈরি করা, অ্যাকাউন্টসের কাজগুলো করা, এগুলো প্রত্যেকটা কাজেই টাইপিং লাগে, ঠিক আছে? টাইপিং মানে গুলো জাস্ট লেখা। এখন লেখাগুলোকে কিভাবে, যেমন ধরেন এই লেখাটার কথা চিন্তা করেন, ঠিক আছে? যেমন এই অক্ষরগুলো তো আপনি জাস্ট আছে, আপনি চাপ দিলেই উঠবে, কিন্তু এগুলোকে কিভাবে এই ফরম্যাটে সাজাইতে হবে, হ্যাঁ, লেখাগুলোকে সুন্দরভাবে গুছাইতে কিভাবে হবে, টাইপিং স্পিড কিভাবে বাড়াইতে হবে।
মানে আমার মূলত টাইপিং স্পিডটা দরকার।
টাইপিং স্পিড যদি লাগে, আমি একটা কথা বলি, আমাদের এখানে যেমন এই যে ওরা শিখতেছে, যেমন ধরেন ওরা 2 মাস কোর্স কমপ্লিট হলেও কি করতে পারবে না, আমাদের মতো টাইপিং করতে পারবে না। 2 মাস কেন, 6 মাস করলেও পারবে না, আপনিও পারবেন না।
শিখতে হইব আর কি।
হ্যাঁ, সেটা শিখতে হবে। তা এখন আপনি তাহলে কি মানে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো কিছু করবেন?
যদি হালকা পড়লেও চলে।
আসলে ওগুলা তো এইভাবে হয় না, আমাদের করলে তো আপনাকে পুরো কোর্সই করতে হবে, বুঝতে পারছেন?
পুরা কোর্স ঠিক আছে, মেন টাইপিং একটু সময়টা বেশি লাগে।
টাইপিং আমাদের কোর্সের মধ্যে, আমি তো সেটাই বোঝাতে চাচ্ছি, এটার ভিতরে তাহলে এই যে ওরা এখন যে লেসনটা পাইলো, ওরা এখন কি করতেছে,
বাংলা টাইপিং করতে।
বাংলা টাইপিং। কিন্তু টাইপিংটা কিভাবে করতে হয় সেই রুলস গুলা কিন্তু দেখানো হচ্ছে।
আমার ইংলিশ টাইপিংটা দরকার।
এখন ব্যাপারটা হইতেছে গিয়ে আপনি যদি স্পিড গেইন করতে চান, আপনি কিন্তু এই 2 মাসে করতে পারবেন না, এটা আমি আগেই বলে দিচ্ছি।
এখান থেকে 2 মাসে তো আমার ধারণা ধারণা বাসায় একটু প্র্যাকটিস, তাইলে একটু।
জাস্ট হ্যাঁ, ধারণা হবে। সেটা স্পিডের কথায় যদি আসেন, স্পিড কিন্তু আসে না, কারণ এটা আমরা যখন প্রশিক্ষণ নিচ্ছি, আমরা বিভিন্ন ফ্রি দোকানে সার্ভিসিং দিতে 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 তারপর আসতে, কারণ এটা প্র্যাকটিসের ব্যাপার।
হুম।
শেখাটা আপনার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আপনি না দেখে আমাদের মতো প্র্যাকটিস আসবে না। এটা আপনার মিনিমাম 6 মাস যখন আপনি একটা দোকানে সার্ভিস দিবেন, তারপর কোনো অফিসিয়াল জবে কাজ করবেন, প্র্যাকটিক্যালি কাজ করবেন, তখন দেখবেন যে আস্তে আস্তে আপনার হয়ে গেছে।
আপনি চাইলে এটা করতে পারেন। এটা আপনার 2 মাসের কোর্স, 2 মাসের মধ্যে আপনার আশা করি আমরা টাইপিংটা কমপ্লিট করা দিতে পারবো। আপনি সপ্তাহে 3 দিন করে ক্লাস, আমাদের টোটাল আপনার 2 মাসের টোটাল ফি আপনার ভর্তি ফি সহ 3100 টাকা। আপনার ইংরেজি টাইপিং এর যা যা খুঁটিনাটি বিষয়গুলো আছে, কিভাবে রুলসগুলো ফলো করতে হবে, কিভাবে টাইপিং এর নিয়মগুলো করতে হবে, প্র্যাকটিস কিভাবে করতে হবে, কোন সফটওয়্যার দিয়ে করতে হবে, সবগুলো আমরা কমপ্লিট করাই দেবো।
আরেকটা হচ্ছে যে 10 ফিঙ্গার আর কি টাইপিং।
হ্যাঁ, ওইটাই তো, ওই নিয়মগুলাই তো। ওই নিয়মগুলোর জন্য আমাদের আলাদা স্পেশাল সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারের মাধ্যমে আমরা ট্রেনিং, ওই সফটওয়্যারের মাধ্যমে আপনি প্র্যাকটিস করবেন, বুঝতে পারছেন?
যেমন আমি ওয়ার্ডের কাজ পারি, এক্সেল পারি, পাওয়ার পয়েন্ট পারি, মাইক্রোসফট অ্যাক্সেস পারি না। আর টাইপিং বাংলাটা দরকার নেই, ইংলিশটা দরকার। আর মেল ইমেল তো নর্মাল।
এখন সেটাই আপনি ভর্তি হন, কেন শুধু টাইপিংই করবেন আপনি?
টাইপিং
হ্যাঁ, টাইপিংটাই করবেন। আসলে টাইপিং আর দেখানোর মতো কিছু নাই, সত্যি কথা বলতে যেটা।
সিস্টেম আছে,
হ্যাঁ, ওইটা দুদিনই শেষ।
বাকিটা একটু লাড়াচাড়া করলে আর কি মাথায় থাকবে আর কি।
হুম হুম। সেটাই আপনি করলেন 2 মাস, না হয় ওই জাস্ট একই জিনিসই প্র্যাকটিস করলেন, যেহেতু সব পারেন, 2 মাস একই জিনিস প্র্যাকটিস করবেন। স্যার।
যে ইয়া দুশো লিখলাম, হ্যাঁ, ক্লিক করলাম, আইলো।
হুম হুম।
এটা কি বারবার লাগছে? তারা কিছু বারবার লাগছে, এটা কি কপি করে নেবো?
কি কোনটা কপি করে নেবা?
এই যে
না, আবার বল, মুখে বল।
এই যে
না না, কপি করবা কেন? আবারও ক্লিক করবা।
আবার ক্লিক করবো,
হ্যাঁ, আবারও ক্লিক করবা, আবারও এটা লিখতে হলে আবারও ফোরে ক্লিক করবা, তাহলে তাহলে যাবে।
পরে ক্লিক করবো, তাহলে।
তো লিখেও দিতে পারো।
ক্লাস কি কি বারে,
আপনার শনিবার, সোমবার আর বুধবার।
কয়টা থেকে?
আপনার সকাল 10:45 থেকে ব্যাচ আছে, বিকাল 12টা থেকে আছে, আর বিকালের দিকে করলে আপনার বিকাল 4টা বাজে আছে, হ্যাঁ 5:15 বাজে আছে, সন্ধ্যা 6টা থেকে 6:15 থেকে 7টা লাস্ট ব্যাচ। হ্যাঁ, এই লাইনটা শেষ করো, এটা এটা এটা। হ্যাঁ, এটার পরে এই অ্যাটাচমেন্টে গিয়ে আমরা এক্সেলের যে প্রথম ইয়াটা তোমার এখানে আছে, এটা এখানে অ্যাটাচ করে দিবা, ঠিক আছে? হ্যাঁ, এটা আরো দুইটা লাইন অন্তত লেখো, লিখে তারপর এটা শেষ করো।
আরে কি লেখছি?
আর তুমি this project under 3 days and my work was quick, efficient and accurate. My buyer was satisfied with my work. I did that. এবার লিখতে পারো যে my typing speed was very fast. It was almost 40 words per minute. এই দুটো লাইন লিখে কমপ্লিট করে দাও।
Finish.